বিশ্বের মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসী ওসামা বিন লাদেনকে কিভাবে হত্যা করেছিল america জানেন? আসলে এই অভিযানটি ছিল বছরের পর বছর পরিকল্পনা ও প্রশিক্ষণের ফল। এমন ভয়ঙ্কর অভিযান গোটা বিশ্বজুড়ে খুব কমই ঘটেছে। america থেকে pakistan এর মাটিতে গিয়ে লাদেনকে মারা কোনো হলিউড সিনেমার চেয়ে কম নয়, বরং তার চেয়েও বেশি ভয়ঙ্কর ছিল সেই রাত। 2 মে 2011 তারিখে মার্কিন বিশেষ বাহিনী pakistan এর অ্যাবোটাবাদে আল কায়দার একটি কম্পাউন্ডে অভিযান চালিয়ে বিশ্বের মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসী ওসামা বিন লাদেনকে হত্যা করে। পুরো অপারেশনে যা শুরু থেকে শেষ পর্যন্ত মাত্র 40 মিনিট স্থায়ী হয়েছিল। যুক্তরাষ্ট্রের সময় দুপুর 1টা 22 মিনিটে সিআইএর প্রধান লিওন প্যানেটা অ্যাডমিরাল ম্যাকরাভেনকে আদেশ দিলেন, "Go in there and get bin Laden." pakistan এর অ্যাবোটাবাদ শহরে সে সময় রাত 11টা বাজে। বিন লাদেনের গোটা পরিবার শুয়ে পড়েছিল। pakistan ও আফগানিস্তানের মধ্যে আধ ঘন্টার সময়ের ব্যবধান। জালালাবাদ শহরে তখন বাজে 10:30। যুক্তরাষ্ট্র নৌবাহিনীর সিল দলের 23 জন সদস্য দুটো ব্ল্যাক হক হেলিকপ্টারে চড়ার জন্য তৈরি হচ্ছিলেন। ওই দলে পাকিস্তানি বংশোদ্ভূত এক দোভাষীও ছিলেন, যাদের সেনাবাহিনীর ভাষায় টর্প বলা হয়। কায়রো নামের একটা কুকুরও সঙ্গে ছিল। তাকেও সিল টিমের অন্যান্য সদস্যের মতোই বুলেট প্রুফ জ্যাকেট পরানো হয়েছিল। আধ ঘন্টা পরে, অর্থাৎ আফগানিস্তানের স্থানীয় সময় রাত 11টায় দুটো ব্ল্যাক হক হেলিকপ্টার জালালাবাদ বিমানঘাঁটি থেকে পূর্ব দিকের pakistan এর সীমানার দিকে রওনা হয়েছিল। ওই দুটো হেলিকপ্টার থেকে খুব কম মাত্রায় তাপ নির্গত হচ্ছিল, আর দুটো টেলে যে ব্লেড ছিল সেগুলো এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে খুব কম আওয়াজ হয়। পাকিস্তানি র্যাডারে যাতে ওই হেলিকপ্টার দুটোর অবস্থান ধরতে না পারে সেজন্যই ওই সতর্কতা। ন্যাপ অব the earth ফরমেশনে, অর্থাৎ মাটির থেকে সামান্য কয়েক ফিট ওপর দিয়ে প্রচণ্ড গতিতে হেলিকপ্টার দুটো উঠছিল। pakistan এর সীমানা পেরোনোর পরে পেশোয়ার থেকে উত্তরের দিকে ঘুরে যায় হেলিকপ্টার দুটো। অ্যাবোটাবাদে পৌঁছতে সময় লেগেছিল প্রায় 1.5 ঘন্টা। ব্ল্যাক হক হেলিকপ্টার দুটো উড়ে যাওয়ার 45 মিনিট পরে ওই রানওয়ে থেকেই 4টে চিনুক হেলিকপ্টার উড়েছিল। দুটো হেলিকপ্টার pakistan এর সীমানা পার হয়ে গিয়েছিল আর দুটো সীমানার পাশেই অবতরণ করেছিল। এই 4টি হেলিকপ্টার পাঠানোর সিদ্ধান্তটা একেবারে শেষ মুহূর্তে নেওয়া হয়েছিল, কারণ প্রেসিডেন্ট ওবামা চেয়েছিলেন যে গোটা অপারেশনটা যদি তাদের পরিকল্পনা অনুযায়ী না হয় তাহলে যাতে আমেরিকান সৈনিকরা লড়াই করতে করতে pakistan থেকে আফগানিস্তানে ঢুকে পড়তে পারে। ঠিক করা হয়েছিল এই 4টে হেলিকপ্টার তখনই ব্যবহার করা হবে যদি অপারেশনটা বড় কোনো গণ্ডগোলের মধ্যে পড়ে যায়। pakistan এ নামার পরেও হেলিকপ্টারগুলোর ইঞ্জিন বন্ধ করা হয়নি, আর অপেক্ষা করার সময়েও সেগুলোর ব্লেডগুলো ঘুরছিল, যাতে প্রয়োজন হওয়ার সঙ্গে সঙ্গে আবার সেগুলো আকাশে উঠতে পারে। উত্তর পশ্চিম দিক থেকে ব্ল্যাক হক হেলিকপ্টারগুলো অ্যাবোটাবাদে ঢুকেছিল, কিন্তু যখনই পাইলট বিন লাদেনের বাসভবনের সামনে অবতরণ করার চেষ্টা করছিলেন তখনই নিয়ন্ত্রণ হারাতে শুরু করেন তিনি। দ্রুত নিচের দিকে নেমে আসছিল হেলিকপ্টারটি।
আসলে সিল টিম যখন america র এই মিশনের জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখন কম্পাউন্ডের চারিদিকে দেওয়াল লোহা দিয়ে তৈরি করা হয়েছিল, কিন্তু বিন লাদেনের আসল বাড়িটির চারিদিকে দেওয়ালটা ছিল কংক্রিটের। এই জন্যই হেলিকপ্টারের লেজটা দেওয়ালের সঙ্গে ধাক্কা খায় আর ঘুরন্ত ব্লেডটা ভেঙে যায়। অভিজ্ঞ পাইলট কায়দা করে হেলিকপ্টারটি নিচে নামিয়ে নিয়েছিলেন, কিন্তু ওটার ওড়ার অবস্থায় ছিল না। তবে কোনো প্রাণহানি হয়নি। ওদিকে গোটা দৃশ্যটা তখন হোয়াইট হাউস সিচুয়েশনের রুমে বসে দেখছিলেন সবাই। বিন লাদেনের বাসভবনের উপরে ঘুরতে থাকা একটা ড্রোন গোটা ঘটনার ছবি হোয়াইট হাউসে পাঠাচ্ছিল। অ্যাডমিরাল ম্যাকরাভেন একদম স্বাভাবিক গলায় সিআইএর প্রধান প্যানেটাকে বলেছিলেন, ডাইরেক্টর, আপনি যেমনটা দেখছেন আমাদের একটা হেলিকপ্টার ওই বাড়িটার উঠোনে ভেঙে পড়েছে, সেজন্য মিশনে সামান্য বদল ঘটাতে হচ্ছে। আমরা ছেলেরা এই ধরনের পরিস্থিতির জন্য আগে থেকেই তৈরি হয়ে আছে, ওরা জানে ওদের কি করতে হবে। একটা হেলিকপ্টার ভেঙে পড়ার দৃশ্য অন্য ব্ল্যাক হকের পাইলট ওপর থেকেই দেখেছিলেন। প্ল্যান এ অনুযায়ী দ্বিতীয় হেলিকপ্টারটি লাদেনের শোয়ার ঘরের ছাদের উপর ঘোরার কথা ছিল। সেখান থেকে দড়ি বেয়ে কয়েকজন সিল নিচে নেমে ঘুমিয়ে থাকা লাদেনকে আচমকা ধরে ফেলতে পারবে, কিন্তু নিচের অবস্থা থেকে পাইলট প্ল্যান বি বেছে নিলেন। হেলিকপ্টারটিকে তিনি উঠোনের বাইরে ক্ষেতের মধ্যে নামালেন। উঠোনের চারিদিকে নজর রাখার জন্য সিল সদস্যদের একটা ছোট দল দোভাষী আর কায়রো নামের কুকুরটা পাহারায় ছিল। কুকুরটিকে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল যাতে সে বাইরের কোনো লোককে উঠোনের কাছাকাছি যেতে না দেয়। কায়রোকে অপারেশন নিয়ে যাওয়ার অন্যতম কারণ ছিল বেশিরভাগ মুসলমান কুকুরকে নাপাক বলে মনে করেন এবং এর থেকে দূরে থাকেন। ওদিকে বাড়ির দোতলায় বিন লাদেন তার শোয়ার ঘরে নিরাপত্তার ব্যবস্থারই ফাঁদে পড়ে গিয়েছিলেন। ঘরের ভেতরটা যাতে বাইরে থেকে কোনোভাবে না দেখা যায় সেজন্য জানলা ছিল না বলেই চলে, কিন্তু এই ব্যবস্থা করতে গিয়ে বাইরে কি হচ্ছে সেটা তিনি নিজেও দেখতে পেতেন না। সিল টিমের সদস্যরা দোতলায় ওঠার সময় লাদেনের 23 বছর বয়সী ছেলে খালিদকে দেখতে পায়। সিঁড়িতেই গুলি করে মেরে ফেলা হয় তাকে। লাদেনের শোয়ার ঘরে একটা তাকের ওপর কয়েকটা AK-47 ও মাকরোভ পিস্তল রাখা ছিল, কিন্তু বিন লাদেন সেদিকে না গিয়ে আগে লোহার দরজা খুলে দেখতে চেষ্টা করছিলেন যে বাইরে কিসের শোরগোল হচ্ছে। একজন সিল সদস্য দেখে ফেলেন লাদেনকে। সিঁড়ি বেয়ে উঠে তিনি লাদেনের দিকে ধাওয়া করেন। মুহূর্তের মধ্যে লাদেন ঘুরে দাঁড়িয়েছিলেন, কিন্তু তখনই বড় ভুল করেন তিনি, লোহার দরজাটা বন্ধ করেননি। কয়েক সেকেন্ডের মধ্যে ওই সিল সদস্য ঘরের মধ্যে ঢুকে পড়েন। লাদেনের স্ত্রী আমাল আরবি ভাষায় চিৎকার করে কিছু একটা বলে স্বামীর সামনে দাঁড়িয়ে পড়ে। আর একজন সিল সদস্য আমালের গোড়ালিতে গুলি করেন। বিন লাদেনও কোনো প্রতিরোধ করেননি। একজন সিল সদস্য তার উপর ডবল ট্যাপ শট চালান। বিন লাদেনের বুক আর বাঁ চোখে গুলি লাগে। সেদিন বিন লাদেনকে জীবন্ত ধরা অথবা নিজেদের হেফাজতে নেবার কোনো পরিকল্পনাই ছিল না। লাদেনকে মেরে ফেলার সিদ্ধান্তটা ওই জায়গায় দাঁড়িয়ে নেওয়া হয়নি, আগে থেকেই ঠিক করে রাখা হয়েছিল। তবে america র প্রশাসন মেনে নিয়েছিল যদি লাদেন প্রথমে আত্মসমর্পণ করতেন তাহলে তার উপর গুলি চালানো হতো না। ওদিকে ঘটনাস্থল থেকে আসা অডিও ফিডে অ্যাডমিরাল ম্যাকরাভেন সিল দলের সদস্যদের কাছ থেকে স্পষ্ট শুনতে পেয়েছিলেন যে তারা বলছেন, জেরোনিমো অপারেশন সফল হলে এই কোডই ব্যবহার করার কথা ছিল। অ্যাডমিরাল সঙ্গে সঙ্গে হোয়াইট হাউসে জানিয়েছিলেন, কিন্তু তখনও বোঝা যাচ্ছিল না যে বিন লাদেন জীবিত নাকি মৃত। ওদিকে সিল টিমের একটা গুরুত্বপূর্ণ কাজ তখনও বাকি ছিল, ভেঙে পড়া হেলিকপ্টারটিকে নষ্ট করে দিতে হবে যাতে পাকিস্তানিরা ওটাতে ব্যবহার করা প্রযুক্তি ধরতে না পারে।
এরই সঙ্গে পাকিস্তানি সেনাবাহিনীর মুখোমুখি না হয়ে সুরক্ষিত অবস্থায় সেদেশের সীমানা পার হওয়াটাও জরুরি। পরে ন্যাশনাল কাউন্টার টেরোরিজম সেন্টারের প্রধান মাইকেল লিটল বলেছিলেন, pakistan যে কেন সঙ্গে সঙ্গে কোনো প্রতিক্রিয়া দেখালো না সেটা নিয়ে আমরা বেশ চিন্তায় পড়ে গিয়েছিলাম। পাকিস্তানের স্ট্যান্ডার্ডে ওদের জবাব বেশ দেরিতে এসেছিল। pakistan অবশ্য দুটো F-16 বিমান পাঠিয়েছিল হেলিকপ্টারগুলোকে ধাওয়া করতে, কিন্তু মাইকেল লিটল জানতেন সেগুলো খুব একটা কিছু করতে পারবে না। পাকিস্তানের পাইলটদের রাতে বিমান চালানোর খুব একটা অভ্যাস নেই, তবু ওরা যদি চাইতো আমাদের কাছাকাছি চলে আসতে পারতো, কিন্তু ওরা আমাদের থেকেও বেশি নার্ভাস হয়ে পড়েছিল। সিল টিমের সদস্যরা বিন লাদেনের মৃতদেহ সিঁড়ি দিয়ে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে আনেন। গোটা সিঁড়িতে রক্ত পড়েছিল। বাকি সিল কমান্ডাররা বিন লাদেনের বাসভবনের কম্পিউটার, মোবাইল ফোন এবং হার্ড ডিস্কগুলো একত্র করছিল, যাতে সেগুলো পরীক্ষা করে আল কায়দার কার্যপ্রণালী, ভবিষ্যৎ পরিকল্পনা সব জানা যায়। লাদেনের মৃতদেহটা হেলিকপ্টারে শুয়ে রাখা হয়েছিল। একজন সিল সদস্য লাদেনের ছবি তুলে পাঠিয়ে দিয়েছিলেন সার্ভারে। চেহারা শনাক্ত করতে পারেন এমন দুজন বিশেষজ্ঞ ওয়াশিংটনে অপেক্ষা করছিলেন। পুরনো ছবির সঙ্গে তারা চেহারাটা মিলিয়ে দেখার চেষ্টা করছিলেন। প্রেসিডেন্ট ওবামা পরে বলেছিলেন, বিন লাদেনের ঘরে যে সময়টা সিল কমান্ডোরা কাটিয়েছিল ওটাই তার জীবনের দীর্ঘতম 40 মিনিট ছিল। হেলিকপ্টারগুলো ফেরার সময় জালালাবাদের দিকে সোজা পথটায় ধরেছিল। গতিও আগের বারের থেকে অনেক বেশি ছিল। পাকিস্তানের সীমানা পেরোবার আগে সেগুলোতে জ্বালানিও ভরা হয়েছিল। তখন প্রেসিডেন্ট ওবামা ঘটনার ভিডিওগুলোর দিকে নজর রাখছিলেন। আমাদের হেলিকপ্টারগুলো পাকিস্তানের সীমানা পার হলেই যেন আমাকে জানানো হয়, বলেছিলেন মিস্টার ওবামা। স্থানীয় সময় রাত 2টো অর্থাৎ আমেরিকার সময় সন্ধ্যা 6:30টার সময় জালালাবাদ বিমান ঘাঁটিতে হেলিকপ্টারগুলো ফিরে আসে। আর গোটা অপারেশনটাতে সময় লাগে প্রায় 3.5 ঘন্টা। আফগানিস্তানের সিআইএ স্টেশন চিফ এবং অ্যাডমিরাল ম্যাকরাভেন লাদেনের মৃতদেহটা পরীক্ষা করেছিলেন। তাদের কাছে উচ্চতা মাপার কোনো ফিতে ছিল না, তাই দেহের উচ্চতা মাপা যাচ্ছিল না। লাদেনের 6 ফুট 4 ইঞ্চি শরীরের সমান লম্বা এক আমেরিকান সৈন্যকে মৃতদেহের পাশে শোয়ানো হয়েছিল। উচ্চতা মিলে যাওয়ার পরেই সকলে নিশ্চিত হয়েছিলেন যে মৃতদেহটা বিন লাদেনেরই। ওদিকে হোয়াইট হাউসে লাদেনের ছবি সিচুয়েশন রুমে হাজির প্রত্যেককে দেখানো হয়েছিল। প্রেসিডেন্ট ওবামা খুব মন দিয়ে দেখেছিলেন ছবিটি। পরে জেনারেল ক্লিপার স্মৃতি রোমন্থন করে বলেছিলেন, ছবিটা খুবই বীভৎস ছিল, কিন্তু আমাদের মনে কোনো সন্দেহ ছিল না যে ওটা ওসামা বিন লাদেনই ছিল। আর ভয়ঙ্কর অভিযানের মাধ্যমে বিশ্বের মোস্ট ওয়ান্টেড ওসামা বিন লাদেনকে খতম করে america. প্রাক্তন আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামার কাছে এটা ছিল সবচেয়ে বড় সাফল্য।